Good morning friends, welcome back to my channel simple house wife Tanusri. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু ব্লগটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই যে কোথায় এসেছি। তো আমাদের ওষুধ চলছিল, তো তাই পুরোনো বাড়িতে এসেছি। তো দেখো পেছনের ভিউটা কত সুন্দর বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। চারিদিকে শুধু সবুজে সবুজে ভরা, আর সুন্দর বাতাসও হচ্ছিল। আর দেখো এখানে একটা কলা গাছে কলা হয়েছে, পাকা কলা, তো হয়নি বড়। আর এই যে খড়ের চাল, তো এটাই হলো পুরোনো বাড়ি। তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। এখন দেখো এখানে ফুল গাছে ফুল দেখাতে নিয়ে এলাম। একটা ছোট্ট সপেতা গাছে কত সপেতা হয়েছে। আর দেখো খড়ের চাল বাড়ি, গ্রাম মানেই তো খড়ের চালের বাড়ি হবেই। ভেতরেরটা দেখো, এই যে এইরকমই। এটাই আমাদের পুরনো ঘর। পুরনো ঘর বলতে আমার শ্বশুর মশাইয়ের বাবা, ওনার বাড়ি এটা। যে ভেতরেরটা তো দেখালাম। আর দেখো কত সুন্দর ফুল হয়েছে, কত কালারিং কালারিং ফুল। এখানে দেখো ঢেঁড়স গাছে লাল কালারের ঢেঁড়স হয়েছে, সবুজ কালারেরও ঢেঁড়স হয়েছে, লাল কালারের বেশি হয়েছে। এই যে তো ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন যাচ্ছি আমার মামা শ্বশুরের বাড়ি। তো মামা শ্বশুরের বাড়ি এখানে পাশেই, তো তাই যাচ্ছি। এখানে সামনে আমার যা যাচ্ছে আমার ছেলেকে ধরে। আর মাটির রাস্তা, সরু মাটির রাস্তা। এখানে যেতে যেতে এখানে কত সুন্দর একটা গাছ দেখলাম, গাছটার নাম জানি না, কত সুন্দর, ভালোই লাগছে বেশ। তো মামা শ্বশুরের বাড়ি চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। আর সামনে আমার কাকি শাশুড়ি যাচ্ছেন।
তো মামা শাশুড়ির বাড়ি চলে এসেছি। এই যে ছোট্ট একটা বাছুর গরু, এখানে তুলসী মঞ্চ। এই যে বাড়ির পেছনটা কত সুন্দর লাগছে। তো আজকের এই মিনি ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না প্লিজ। টাটা, পরে আসছি বন্ধুরা অন্য কোনো দিন।